সময় যত বাড়ছে ততই যেন রুদ্রমূর্তি ধারণ করছে ঘূর্ণিঝড় রেমাল। প্রবল জলোচ্ছ্বাস দেখা যাচ্ছে দীঘা সমুদ্রে, একেবারে গার্ডওয়াল উপচে পড়ছে জল। দীঘা প্রশাসনের তরফে মাইকিং করে বিপজ্জনক এলাকা থেকে সরে যাওয়ার জন্য মাইকিং করা হচ্ছে। বলা যায় প্রতি মুহূর্তেই মাইকিং করছে প্রশাসন। অনেক পর্যটক আবার দীঘা সমুদ্রের এই প্রবল জলোচ্ছ্বাস দেখতেও হাজির হচ্ছেন। এই জলোচ্ছ্বাস দেখতে ভালো লাগলেও ঘূর্ণিঝড়ের এই সময়গুলোতে গ্রামগঞ্জে থাকা মানুষগুলোর জন্য চিন্তিত বলেই জানিয়েছেন kolkata থেকে দীঘায় ঘুরতে যাওয়া এক পর্যটক।
দিদি, আপনার নাম?
আহ, শ্রেষ্ঠা ব্যানার্জি।
কোত্থেকে এসছেন?
আমি kolkata.
আজকে রেমাল ঘূর্ণিঝড় আসার আশঙ্কা রয়েছে, দীঘায় জলোচ্ছ্বাস, কি বলবেন?
কি ভালো লাগছে, এরম একটা এক্সপিরিয়েন্স করছি, কিন্তু তার সাথে সাথে একটু চিন্তারও বিষয়, যেহেতু অনেক মানুষ এমন আছেন যারা ক্ষতিগ্রস্ত হন।
হুম
আমরা যেহেতু শহরে থাকি অতটা এফেক্ট না পেলেও যারা গ্রামে গঞ্জে থাকে বা এরকম এফেক্টেড এরিয়ায় যারা, তাদের জন্য একটু চিন্তা হয় আর কি।
হুম হুম জল একদম গাড়োয়াল টপকে ঢেউগুলো পড়ছে, কেমন লাগছে? প্রথম দেখলেন এরকম দৃশ্য?
Experience first time.
একদম।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.